সংগ্রামী জনতা, দুই হাজার একুশ সালে যে সমস্ত ওলামা একরাম কারা নির্যাতন ভোগ করেছেন তাদের মধ্যে অন্যতম হল ময়মনসিংহের ইত্তেফাকুল উলামার সংগ্রামী সভাপতি মাওলানা খালেদ সাইফুল্লাহ সাদী দামাত বারকাতুহুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় তৌহিদি জনতা, একটা একটা নয় একাধিক বিশেষ দাবি নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। আমাদের ধারণা ছিল যে বর্তমানে যে সরকার, বিপ্লবী সরকার, এই সরকার বুঝে এই দেশের বৃহৎ জনগোষ্ঠী ভাষা বুঝবে, কিন্তু পরিতাপের সঙ্গে বলতে হয় এরা আগেরদের মতোই বৃহৎ জনগোষ্ঠী ভাষা বুঝে নাই। কাজেই এই দেশের জনগণকে ওই ভাষা প্রয়োগ করতে হবে যে ভাষা আজকে যারা ক্ষমতা আছে তারা যেন রন্ধ্রে রন্ধ্রে উপলব্ধি করতে পারে, ওই ভাষা প্রয়োগ করার সময় এসেছে, সেই ভাষা আমাদেরকে প্রয়োগ করতে হবে। আর মনে রাখবেন, সরকারকে বলতে চাই, তসলিমা নাসরিনের ফটোস্টেট দিয়ে এই দেশে কোনো কাজ করতে পারবেন না, এই ফটোস্টেট দূর করেন। আর ওই সংসদ আপনার সংবিধানের ক্ষেত্রেও কোন সংস্কার করতে হলে এই যে ওলামায়ে কেরামের প্রতিনিধিত্ব ব্যতীত সংস্কার করা যাবে না। নারী নীতি প্রত্যাখ্যান করা হলো, চিরদিনের জন্য প্রত্যাখ্যান করা হয়েছে, আপনাকেও প্রত্যাখ্যান করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক।